শ্যাম মন্দির এসেছিলাম, খুব ভালো দর্শন করলাম, সন্ধ্যা আরতি দেখলাম। অ্যাকচুয়ালি আগে ভেতরে ভিডিও করতে দিত, এখন আর দেয় না, তো আমিও সে করতে চাই না। তো এখন শ্যাম মন্দির দর্শন করে আমরা বেরোচ্ছি। বাবালার তো ভর্তি ভর্তি খিদু পেয়ে গেছে, সন্ধেবেলায় কোনো টিফিন ফিফিন করেনি। তো এখন যথারীতি আমরা প্রসাদটা তো নিতেই পারতো, আমি তো তার জন্যই ওয়েট করে রইলাম।
মেয়ে প্রসাদ নেওয়ার কথা বলছিল, আমি এত ভিড় আজকে, কত না অনেক ভিড় আজকে, প্রচুর ভিড় আছে।
সিস্টেমটা তো চেঞ্জ করে দিয়েছে, মাঝখানে ব্যারিকেড ফ্যারিকেড করে দিয়েছে। যাই হোক, তো এখন জুতো নেবো, জুতো নিয়ে না আজকে রোববারের জন্য নয়, আজকে ওই রাধাষ্টমীর জন্য। যাই হোক, তো এখন আমরা যাব নীলের পছন্দের একটা জায়গাতে, সেখানে গিয়ে একটু খানু করবো। পার্কিং করতে গাড়ি নিলাম। বলো রাধে রাধে।
রাধে।
আজকে জানো রাধাষ্টমী, তার জন্য আরো বেশি ভিড় ছিল। যাই হোক, তো আমরা এখন ঠাকুর দর্শন করে বাইরে বেরোচ্ছি। কিরকম লেগেছিল বলো?
ভালো।
এই ভাবলা দিবি না।
বাজে লেগেছিল।
হ্যাঁ, সেটা আসল সত্যি কথা বল। কোথায় খেয়েছিলাম মনে আছে তোর?
ওই তো ওই তো ওই তো মাউন্ট আবুতে।
মাউন্ট আবুতে গুরু শিখর থেকে ফেরার সময় মনে আছে? তারপর
আমাকে বলো।
তুই খেয়েছিলি?
তোমার মনে আছে সেই সানসেট দেখতে যাচ্ছিলাম, তারপর লেট দেরি হয়ে গেল, তোর জন্য ঢুকতে দেয়নি,
তোর জন্য ঢুকতে দেয়নি।
পুকু ছিলি ওখানে, খুব ঠান্ডা ছিল তাই।
বললো তোকে তুই বেশি পুকু, তোমাকে নিয়ে যাওয়া যাবে না।
কোথায়?
ওই যে সানসেট দেখার সময়
অন্য কুকুরকে নিয়ে যাওয়া যেত না, ওকে নিয়ে যাওয়াই যেত।
খুব ঠান্ডা ওখানে, খুব ঠান্ডা, বললো পুকুকে নিয়ে যাওয়া যাবে না, আমরা তার জন্য গেলামই না।
ও ঠান্ডা কোথায় লাগে? এসির মধ্যে জামা খুলে বসে থাকে, ওকে নিয়ে যাওয়া যেত।
সত্যি কথা, হ্যাঁ, ওপরে অত গরম, তলায় কত ঠান্ডা। হ্যাঁ, যাই হোক, আমরা চলে এসেছি এখন বাবালার অন্যতম পছন্দের জায়গা, পছন্দের রেস্টুরেন্ট, খাওয়া দাওয়া করতে। একটু একটু খাওয়া দাওয়া করবো, করে তারপর যাবো।
এই দেখো, এই দেখো, এইটাতে কি আছে জানো?
যদিও 9টা বেজে গেছে। এই দেখো, এই দেখো, হ্যাঁ কি আছে জানো বলো?
এই দেখো আইস, তারপর এখানেতে
হ্যাঁ হ্যাঁ
ভাগ্যিস বলেছিলি,
বরফ দিয়ে তারপর এখানে আটকে যায় বরফ।
হ্যাঁ হ্যাঁ, আটকে যায় বরফটা।
ভাগ্যিস বলেছিলি।
তারপর আর এই যে এইটা হচ্ছে মেনু।
আর এটা হলো মেনু।
হ্যাঁ, ভাগ্যিস বলেছিলিস।
এই দেখো, এটা না, এটা হলো সাগরিকা।
হ্যাঁ, ভাগ্যিস বলেছিলিস।
এই আমি তো এটা নেবো,
হ্যাঁ
কিন্তু ওর
চিকেন ড্রামস্টিক
হ্যাঁ হ্যাঁ
পছন্দ, ওর তো আজকে পছন্দের মেনুই নেই।
ললিপপ
হ্যাঁ হ্যাঁ
আর ওই তো এই egg fried rice with chilli chicken combo, আর আরে crispy chicken.
হ্যাঁ, combo আর Crispy, crispy, ক্রিসপি, রাইট।
crispy ও ঠিকই বলে।
এই দেখো ক্রিপসিও,
পিটা আগে নাই, আগে এস আছে। ক্রিসপি কি মামাম, কি কি চিকেন?
ক্রিপসিও হয়।
ক্রিসপি, ক্রিসপি কি চিকেন?
তোদের তো বউ নেই আজকে।
আচ্ছা তুমি রাধে রাধে জপ করেছিলে? হ্যাঁ, নমো করেছিলে? আই বাবা, আমি তো দেখছিলাম তোমাকে পেছন থেকে, তুমি নমো করছিলে, রাধে রাধে জপ করছিলে। ওরে বাবা রে, তুমি হাত তুলে এরকম এরকম করছিলে, তাই না?
আমার ভালো লাগে না ওখানে
পরে আবার যাবো তো? কবে যাবো? কালকে যাবো? আর পড়াশোনাটা ঠিকঠাক করবে তো? ঠাকুরকে বলেছো তো যে ঠিকঠাক করে পড়াশোনা করবো, বলেছো তো?
সবাই জানো আমি আজকে এখানে আসার জন্য আমি তাড়াতাড়ি করে প্রজেক্ট লিখে নিয়েছি বিজ্ঞানে। ওটার নাম হলো বৃষ্টি চক্র।
হ্যাঁ, আচ্ছা এইবার সত্যি সত্যি বল, তুই বলি কি এখানে আসার জন্য তাড়াতাড়ি করে লিখে নিয়েছি, তুই কি সত্যি জানতিস যে এখানে আসা হবে?
লাস্টের দিকে তো জেনে গেছি তখন
লাস্ট থেকে কি জেনেছিলিস?
আর পা তুলে বসবে না,
এখানে আসা হবে, তখন আমি তাড়াতাড়ি লিখে নিয়েছি।
না মোটেই না।
বাইরে বেরোনো হবে।
আমরা রাস্তায় বেরোনোর পর তোমার কি, আমাদের কি টার্গেট ছিল? আমাদের টার্গেট ছিল তুমি হচ্ছে এই চিকেন লালিপপ খাবে আর আমরা হচ্ছে ডিমের টেবিল খাবো, তাই তো?
আর আইসক্রিম হ্যাপি গেলি।
বন্ধু কাটার আইসক্রিম, আগেই আইসক্রিম হয়ে গেল, তাই তো? আরে ঢপবাজি কেন দাও এরকম করে?
আগেই তো
তোমার কোনো ঢপবাজি আছে? নাই তো? তুমি ঢপবাজি দাও না?
দেখো তলা থেকে কি দেখাচ্ছে।
কি দেখা যাচ্ছে?
ও জুতো খুলে রেখেছে, ও পা তুলে বসেছে এখানে।
তুমি পা তুলে বসেছো, খুব ভালো তুমি।
তুমি করো।
না আমি পা তুলে বসবো না।
আমি বসে পড়েছি।
ও বসে বসে
দেখ দেখ
এখানে না একটা কথা বলে রাখি ছোটদের, এখানে দেয় কিন্তু অনেক লেট করে করে, তো তার জন্য আমরা নিজেরা একটু বক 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 করে নিয়ে এই যে এখানে এরাও একে এখনো পায়নি, ওনারাও এখনো পায়নি।
দেখ, পা পুরো ঘুরিয়ে।
তো এখানে খাবার লেট করে দেয়, যখন অর্ডার দেওয়া হয় তারপরে বানায়, তারপর পাই।
এই দেখো সব আমি কি করে বসেছি, এই দেখো।
এই কার্টুন
এই যে বদমাইশি শুরু। এখন সময় টাইম পাস করা, কারণ এখন অব্দি খাবার দেয়নি, তো খাবার কোনো প্রশ্নই নাই। এখন আমরা এরকমভাবে মজা করবো। বাই the way, আজকে সোমার জন্মদিন, রাধা অষ্টমীর দিন, হ্যাপি বার্থডে। সকালবেলায়, কালকে রাত্রে উইশ করা হয়নি, সকালে উইশ করা হয়নি, 12টা 1টার সময় দুবেলা উইশ করা হয়েছে।
আমাকে ইচ্ছা করছে
সবাই মিলে আমরা 12টা 1টার সময় উইশ করি।
তাও আমি বলে দিয়েছি তাই
না ওটা কোনো কথা নয়, কথা হচ্ছে এটাই, উইশ তো করেছি।
দেখো টমেটো সস লেখা আছে কোথা থেকে। আগে ইচ্ছা করছে না,
না, এটা বলো, আমার জন্মদিন প্রত্যেকবার সবাই ভুলি, সেটা বলো।
আমাকে ইচ্ছা করছে না এক গাদা মুখে সস ঢেলে যে দেখো সবাই টমেটো সস।
ইস ইস,
তুমি ভিডিও করলে
প্রায় 15 মিনিট হয়ে গেল, এখন অবধি খাবার দাবার দেয়নি।
কেন
তো আমরা এরম ভাবেই টাইম পাস করি। তুমি রেগে যাচ্ছ কেন? আমি তো রেগে যাচ্ছি না, মজা করছি।
না না, এরকম মজা করবে না।
তুমি রেগে যাচ্ছ না তো মাম্মাম? রাগ হচ্ছে না তোমার?
ওই দেখো সবাই, ওই দেখো ওই নিচে দোকানে, ওপরে দেখো নামটা লেখা।
ওই যে আমরা কোথায় খানো করতে এসেছি, এই হচ্ছে রাস্তায় সব লোকজন যাতায়াত করছে, গাড়ি টাড়ি যাচ্ছে।
এই দেখো এটা হলো দোকান, আর ওই ওপরে দেখো বিষ্ণু অ্যাপার্টমেন্ট। অত উঁচু কেউ দেখতেও পায় না,
হ্যাঁ ওটা নামকে বাস্তে দেওয়া, তাই না?
এখান থেকে দেখা যায়।
তো আমরা এইখানেই আসি খানো করতে।
ওই দেখো ওই দেখো ওই দেখো KFG food, Kolkata food ground.
খেতেই দিচ্ছে না,
বাবারে
খেতেই দিচ্ছে না।
কি হয়েছে?
খেতেই দিচ্ছে না।
খেতে দিচ্ছে না, দুঃখ লাগছে? তৈরি করবে তবে না দেবে। মামাম কখন থেকে সকাল থেকে রান্না তৈরি করে, তবে না তুমি খানো করতে পারো।
আমি প্রথমে কি
তাহলে
না।
ভেবেছি না এটা KFC লেখা, এটা যেতাম এটা যেতাম
তা কি বুঝবে? KFG, KFG full form কি লিখেছে ওখানে?
Kolkata food ground.
Kolkata food ground KFG।
বাবালা, কেমন লাগছে আইটেমটা? উল্টো এগুলো কি? এগুলো এগুলো কি? এগুলো কি?
Drumstick, drumstick.
Chicken drumstick. এই যে তোমায় দেখিয়েছি, কিরম লাগছে তোমার?
ভালো।
তুমি তো সসই খেয়ে যাচ্ছ। ক্রিসপি চিকেনগুলো খাও, এইগুলো খাও, এগুলো খাও, এটা নাও, মুখে নাও।
তুমি খাও, আগে তুমি খাও।
আমি তো খাবোই, তুমি খাও। একটা পেঁয়াজ খাও, একটা শসা খাও।
দেখো সবাই, দেখো দেখো কত ক্রিসপি, দেখো।
আজকের এটা কিন্তু একটু নরম নরম হয়েছে, বেশি ভালো লাগছে।
আমি সেটাই বলছি, এটা মানে মজেছে ভালো।
ঠিক আছে, এরপর একটা কম্বো প্যাক রয়েছে। ভিডিওটা খেয়ে নিয়েছো যেটা তোমাকে দাদা দিল? হ্যাঁ, তুমি কি?
শক্তিমান।
তুমি শক্তিমান? ওরে বাবা রে।